এক পদ তরকারি রান্না করতে মন চাইতেছে না, সেইখানে রান্না করতে করতে তিন পদ রান্না করে ফেললাম। তবে আজকে কিন্তু নতুন একটা সবজি দিয়ে হচ্ছে নতুন একটা রেসিপি দেখাবো আপনাদের। তো কি কি রান্না করলাম সেগুলি নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো ভিডিওটা কিন্তু দুপুর থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর এই তো সব কিছু আর কি ভিজিয়ে নিতেছিলাম মাছ। আর এই শিং মাছগুলো অনেক দিন আগে কর হচ্ছে আনা, তো ফ্রিজ থেকে হচ্ছে আর কি বের করে নিলাম যে হচ্ছে আর কি রান্নাটা করেই ফেলি। তো ফ্রিজে হচ্ছে আর রেখে তো আর লাভ নাই, তো খেলে দেখা যাতেছে কাজে লাগবে। আর শিং মাছটা আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে অনেকটাই হচ্ছে আর কি পছন্দ করে। সাথে কিন্তু নতুন সবজি দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করবে, এর জন্য ছোট্ট একটি ইলিশ মাছ ছিল সেটা হচ্ছে আর কি ভিজিয়ে নিলাম। আর সেই সাথে হচ্ছে গরুর অনেকটা আর কি ফ্যাপসা ছিল, অনেক দিন ধরে আর কি ফ্রিজে রয়েছে এটা, তো ভাবলাম আর কি এটা হচ্ছে বের করে তো রান্না করে ফেলি। তো শরীরটা হচ্ছে অনেকটা আর কি খারাপ ছিল, তো ভাবলাম যে হচ্ছে কি রান্না করব কি রান্না করব, রান্না করার মতন কোনো মন মানসিকতায় ছিল না, কিন্তু একটা একটা করে হচ্ছে রান্না করতে করতে আলহামদুলিল্লাহ তিনটা হচ্ছে রান্না করেই ফেললাম। আর এই তো নতুন এই সবজিটা অনেকে হয়তো বা চিনতে পারেন এই সবজিটা। তো আমি আর কি ফার্স্ট হচ্ছে এই সবজিটা আর কি আজকে রান্না করব। তো হচ্ছে আর কি নিচে থেকে আর কি ভ্যানে সবজি আসছিলো, পরে আর কি সবজি কিনতে যেয়ে দেখলাম এই সবজিটা, পরে আর কি ভালোই লাগলো। তো ভাবলাম নতুন যেহেতু সবজিতে নিয়েই যাই। তো মাছটাও কিন্তু হচ্ছে আর কি ভেজে নিলাম, যেহেতু অনেকদিন যাবত আর কি ফ্রিজে ছিল, এর জন্য ভাবলাম একটুখানি আর কি ভেজে নিলে ভালো হবে। আর হচ্ছে গরুর আর কি ফ্যাপসাটা হচ্ছে আর কি গরম পানিতে আর কি ফুটিয়ে নিলাম, যাতে সুন্দর করে হচ্ছে ভিতরের ময়লাটা আর কি বেরিয়ে যায়। আর যাই হোক, আর এই তো কাঁচা টমেটো আর হচ্ছে আলু দিয়ে আর কি শিং মাছটা হচ্ছে চচ্চড়ি করব। তো শিং মাছ এমনি দেখা যায় সবসময় আর কি ভুনা করে আমি রান্না করি, তো আজকে ভাবলাম একটুখানি হচ্ছে টমেটো এবং হচ্ছে আলু দিয়ে চচ্চড়ি করে। এই ফার্স্ট আমার কাছে মনে হলো যে শিং মাছ আর কি আমি চচ্চড়ি করতেছি। যাই হোক, আর এদিকে কিন্তু আর কি সবজিটা হচ্ছে তো সম্পূর্ণ মশলা টশলা দিয়ে মেখে ঝুঁকে চামিচ দিয়ে আর কি মেখে ঝুঁকে ওই চুলে আর কি বসাই দিলাম। আর এই ফাঁকে হচ্ছে মশলাটা কষিয়ে তো হচ্ছে গরুর আর কি ফ্যাপসাটা হচ্ছে আর কি বসাই দিলাম। তো হালকা একটু পানি দিয়ে আবার ওই চুলায় বসাই দিয়ে হচ্ছে চচ্চড়িটা আর কি এই চুলায় নিয়ে আসলাম। তো চচ্চড়ির হচ্ছে আর কি আলু এবং হচ্ছে কাঁচা টমেটোটা কিন্তু সুন্দরভাবে আর কি গলে গেছে, আর কি সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এক এক করে আর কি শিং মাছ হচ্ছে ভাজিটা আর কি দিয়ে দেবো উপর দিয়ে। তো তরকারি থেকে হচ্ছে মাছের সংখ্যাটা আর কি বেশি। তো মশলা দিলে আমার বাচ্চারা অনেক মজা করে হচ্ছে তরকারিটা খাইছে, কারণ কাঁচা টমেটো একটু টক টক লাগছে, আর যেহেতু একটুখানি আর কি ঝালটা বেশি দিছি, ওরা মশলা দিলে অনেক মজা করে আর কি ভাতগুলি খাইছে। আর যাই হোক, তো শিং মাছে একটুখানি পানি দিলাম যাতে সুন্দরভাবে আর কি মশলার পানিটা শিং মাছের ভিতরে ঢোকে। আর হচ্ছে আমার শিং মাছের কিন্তু তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। তো ওই চুলা আর কি ফ্যাপসাটা হচ্ছে রান্না হইতেছে। এই ফাঁকে ভাবলাম মশলাটা কষিয়ে আর কি ইলিশ মাছটা ফার্স্টে হচ্ছে আমি আর কি কষাইতে বসাই দিলাম। আর এটা সবজিটা হচ্ছে আর কি আমি ধুয়ে নিতেছি। আর এই সবজিটা আমার কাছে মনে হলো যখন আর কি আমি কাটছি তখন একটুখানি মুখে দিয়ে আর কি দেখলাম যে সেম আর কি হচ্ছে কাঁচা যে বাঙ্গি আছে সেই সেম একই রকম আর কি টেস্ট লাগে, কেমন যেন একটু তিতকু তিতকুটাও হচ্ছে আর কি লাগে। যাই হোক, তো এই সবজিটা আর কি অন্যরকম একটা ঘ্রাণ আসে কেমন যেন।
আর কি যেহেতু আর কি খেতে আর কি ওই সবজিটা আর কি অভ্যস্ত না, আর আগে কখনো খায়ও নাই। যাই হোক, তা সব ধরনের দেখা যায় সবজি টুকিটাকি খাওয়া আর কি ভালো, টেস্ট করা ভালো, কোন সবজির কেমন স্বাদ। আর এই সবজিটা আমার কাছে মনে হলো পুরাটা আর কি ভিন্ন, একদম হচ্ছে কাঁচা যে বাঙ্গি সেম একই টেস্ট আর কি মনে হইলো। আর হচ্ছে আর কি সবজিটা সেদ্ধ হইতে কিন্তু তেমনটা আর কি সময় লাগে নাই। তো সেদ্ধ হয়ে গেলে কিন্তু মাছটা আর কি দিয়ে তো হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে আর কি রান্না হওয়া পর্যন্ত আর কি অপেক্ষা করে নিলে তো আমার তরকারিটা রেডি। আর এই তো সব রান্না বান্না কিন্তু আর কি হয়ে গেছে। এর মাঝে হচ্ছে আর কি আমি ভিডিও নিতে পারি নাই। তো কাঁচা টমেটো আলু দিয়ে হচ্ছে শিং মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে নতুন সবজি, আর সাথে হচ্ছে আর কি গরুর ব্যবসাটা হচ্ছে রান্না আমার হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।